দক্ষিণ দিনাজপুরের বংশীহারীতে চলল গুলি। গুলিবিদ্ধ বুনিয়াদপুরের বাসিন্দা মনোজিৎ মণ্ডল। প্রথমে তাকে গাজোল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। malda মেডিকেলে তাকে চিকিৎসার জন্য আনা হয়। পিঠে গুলি লেগেছে, গলার নিচ ফুঁড়ে বেরিয়ে গিয়েছে আরো একটি গুলি। তবে কে বা কারা গুলি ছুড়ল তা এখনো স্পষ্ট নয়। সব দিক খতিয়ে দেখছে পুলিশ। দক্ষিণ দিনাজপুরের বংশীহারীতে গুলি চলল, গুলিবিদ্ধ বুনিয়াদপুরের বাসিন্দা মনোজিৎ মণ্ডল। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সন্তু দাস। সন্তু, বংশীহারীতে মনোজিৎ মণ্ডল নামে একজনকে গুলি করা হয়েছে, ঠিক কি কারণে গুলি করা হয়েছে ওই ব্যক্তিকে?
দেখো দীপর্ণা, গতকাল গভীর রাতে বংশীহারী থানার বাসিন্দা মনোজিৎ মণ্ডল বাড়ি ফেরার সময় পশ্চিপাড়া এলাকায় যখন আসে সেই সময় আততায়ীরা দুটো গুলি ছোড়ে এবং একটা গুলি তার লাগে গলার এবং একটি গুলি লাগে পিঠে। সেই সময় কিন্তু স্থানীয় বাসিন্দারা তখন তাকে গাজোল হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এবং সেখান থেকে malda মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। বর্তমানে সেখানেই রয়েছে, চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে মনোজিৎ মণ্ডল কিন্তু স্থানীয় একটি জুয়ার বোর্ড চালাতো এবং দীর্ঘদিন ধরে জুয়ার বোর্ড চালাতো। পাশাপাশি ওনার স্টক বিজনেসও রয়েছে অনেক কিছু। পুলিশের যেটা প্রাথমিক অনুমান, আপাতত ব্যবসায়িক কারণের জন্য এই ঘটনাটি ঘটেছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। কিন্তু পুরো বিষয়টি তদন্তে নেমেছে বংশীহারী থানার পুলিশ। দীপর্ণা,
একেবারে পরিবারের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাচ্ছ, পরিবার কি জানাচ্ছে?
সঠিকভাবে বলতে পারছি না। আজকে সকালে যখন কথা হয়েছে তার পরিবারের সঙ্গে, এবং তারা বলছে যে কি কারণের জন্য ঘটনাটা ঘটেছে তারাও কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়েছে।
হুম,
কিন্তু বিষয়টা জানাজানি হওয়ার পর থেকে কিন্তু বংশীহারী থানার পুলিশ ইতিমধ্যে কিন্তু তদন্তে নেমেছে। দীপর্ণা।
বেশ, নজর রেখো এদিকে। ধন্যবাদ সন্তু।